আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিপিডিবির হটলাইন নাম্বার। আমরা অনেকেই এই হটলাইন নাম্বার সম্পর্কে জানি না, যার কারণে আমরা অনেক সমস্যার মধ্যে পড়ে থাকি, কিন্তু সমাধানের কোনো উপায় খুঁজে পাই না। তো আপনারা এই বিপিডিবির হেল্পলাইন নাম্বারের মাধ্যমে আপনার সমস্যা সমাধান করতে পারবেন এবং আপনার যাবতীয় অভিযোগ তাদের কাছে বিস্তারিতভাবে বলতে পারবেন। তো এই হটলাইন নাম্বারটি হচ্ছে one six two zero zero. এই নাম্বারের মাধ্যমে আপনারা যে কোনো সময় যে কোনো স্থান থেকে যে কোনো অপারেটরের মাধ্যমে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনার যত অভিযোগ তাদের কাছে শেয়ার করতে পারবেন। আশা করি আপনারা বুঝেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন।